আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলেয়ার বেহেশতের টিকিট কি ক্যান্সেল হয়ে যাবে? গণ্ডির মধ্যে থেকে যদি দেখা করতে চায় আলেয়া তার চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই এদের সাথে, তাতে কোনসা মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? আলেয়ার বিবাহ হওয়ার পর সে কখনো তার মামাতো ভাইয়ের সাথে, ফুফাতো ভাইদের সাথে, চাচাতো ভাইদের সাথে, সোসাইটির কারোর সাথে দেখা দেয় না। এখন একজন খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন, তাদের বিয়ে হওয়ার পর যদি তারা তাদের মামাতো, খালাতো, ফুফাতো ভাইদের সাথে একটু দেখা করে, তাতে কেন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? এদের সাথে দেখা দিলে নাকি বেহেশত পাওয়া যাবে না, মসজিদের ইমাম সাহেব বলেছে। কিন্তু কোরআনের তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, মুসলিম মুমিন, মুসলিমা মুমিনা এরা একে অপরের বন্ধু হয়, ভাই হয়। মুসলিমা যারা, মুমিনা যারা, এরা সবসময় নিজেদের চরিত্রকে হেফাজত করে। এর গ্যারান্টি আল্লাহ তাআলা তেত্রিশ নম্বর সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে দিয়ে দিয়েছেন। পর্দার ব্যাপারে আল্লাহ তাআলা বলে দিয়েছেন চব্বিশ নম্বর সূরা আর নূর এর তিরিশ এবং একত্রিশ নম্বর আয়াত, এই আয়াত দুটিতে পুরুষেরা তাদের গোপন অঙ্গকে হেফাজত করবে, তাদের সেক্সের দৃষ্টিশক্তিকে হেফাজত করবে। তাই বলে পুরুষেরা বোরকা পরবে না। ঠিক এমনই মুসলিম নারীরা তারাও নিজেদের গোপন অঙ্গকে হেফাজত করবে, স্তনের উপর একটি গাউন পরে নেবে এবং তারা নিজেদের সেক্সের দৃষ্টিশক্তিকে হেফাজত করবে। নয় নম্বর সূরা আত-তাওবার একাত্তর এবং বাহাত্তর আয়াতে আল্লাহ বলছেন, অল মুমিনুন অল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, মুমিন পুরুষ এবং মুমিনা নারীরা একে অপরের বন্ধু। তাহলে কেন দেখা দেওয়া যাবে না? সেক্সের গণ্ডির ভিতরে থেকে, সেক্সের পর্দার ভিতরে থেকে সেক্সকে কন্ট্রোল করে যদি একজন ভাই তার আপন চাচাতো বোন, মামাতো বোন, খালাতো বোনের সাথে, ফুফাতো বোনের সাথে দেখা দেয়, তাহলে তাতে কোনো গুনাহ হবে না কোরআনের দৃষ্টিতে। এখন যে লোকটি বলেছে তাকে জানা উচিত যে আলেয়ার বেহেশতের টিকিট সে ক্যান্সেল করে দিচ্ছে, এটা তার ভ্রান্ত ফতোয়া। আর এমন ফতোয়া অন্তত একজন মুসলিম কখনো দিবে না।